সেদিন বেশি দূরে নয়, সারা পৃথিবীর মাটিতে বিজয় পতাকা উড়বে, লা ইলাহা মুহাম্মাদুর। তবে আমরা আজকে ওয়াদা দেব, আমরা কাউকে জুলুম করব না, কারো বাড়িতে আগুন লাগাবো না, কারো জিনিস চুরি করব না, একটা গাছের পাতাও ছিঁড়ব না। যেমন আমার নবী কোনোদিন কাউকে আগে আক্রমণ করেন নাই। 13 বছর, 13 বছর, 10 বছর দিয়েছেন, কিন্তু আগে কখনো আক্রমণ করেন নাই। আক্রান্ত হয়েছেন, জবাব দিয়েছেন, ঠিক না বেঠিক? যারা আক্রান্ত হয় তাদেরকে সাহায্য করেন কে? মজলুম আছে যেখানে রহমত আছে। আল্লাহর হাবিব বলতেন, ইত্তাকু দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ। মজলুমের বদদোয়া থেকে বাঁচো, কারণ মজলুমের মধ্যে আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। বৈষম্য বিরোধী মজলুমরা কাঁদা শুরু করলো, ওই শয়তান ভেগে গেছে, ঠিক না? আর ঢুকতে পারবে? হস করে ঢুকবেন, আমরা ফেস করে ভেঙে ফেলব। 18 কোটি মুসলমান সজাগ, আমরা কোনো সন্ত্রাস চাই না, আমরা কোনো চাঁদাবাজ চাই না, আমরা চাই শান্তিতে কোরআন নিয়ে বাঁচতে, ঠিক না ঠিক? বলেছে এই ছেলেটা এখানে মাহফিল, কি নাম তোমার? রোকনুজ্জামান। বসো, তোমার হাতে তো গরম কেন? হ্যাঁ, টেনশন নাই, সামনে এসে বসো। রোকন, সামনে বসো। 22 সালে সে আমাকে দাওয়াত করেছিল, ও দাওয়াত সত্য, কিন্তু আমাকে আসতে দেয়নি কারা? আল্লাহ তোমাকে কবুল করো। ওর কোনো অপরাধ নাই, সে চিটারও না, বাটপারও না, সে দাওয়াত করেছিল, কিন্তু আমাকে আসতে দেয়নি ওই কুত্তা প্রশাসন। কোথায় সে শয়তান ডিসিএসপি গুলো কোরআনের মাহফিলে বাধা দিতা? কোথায় সে পান্ডা এমপি যার পা ধরার পরেও তারেককে গুলি থেকে বাঁচানো হয় নাই? আমরা বিচার দিয়েছি একজনের কাছে, একজনের কাছে বিচার দিয়েছি, তিনি কে? আরো জোরে বলেন। কারো কথা বলি নাই, কাউকে কিছুই বলি নাই। তারেকের পিতা দীর্ঘদিনের জিলামি, বড় আল্লাহর ওলি মানুষ, সেজদায় গিয়ে কেঁদেছে ছেলের জন্য। বিচার ফয়সালা করেছেন কে? যে মেরেছে এখন সে কোথায়? কোথায়? রাসূল বলছেন, যারা খুন করে এদের শান্তি নষ্ট করে দেন কে? আমরা কোন খুনির সাথে থাকবো না। যারা খুনিকে সাহায্য করে, আল্লাহর হাবিব বলেছেন, কিয়ামতের ময়দানে তাদের কপালে লেখা থাকবে আই আসুমের রাহমাতিল্লাহ, আল্লাহর রহমতের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। এজন্য খুনি ডাকাত যেখানে আমরা নাই সেখানে, দ্বীন ইসলাম আছে যেখানে আমরা আছি সেখানে। এখন বলেন, কোরআনের কোন সূরা পড়লে আল্লাহ সবচেয়ে বেশি খুশি হয়?
কোন সূরা? আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন, কোন সূরা পড়লে জান্নাতে বাড়ি হয়? কুল হুয়াল্লাহু। কোন সূরা পড়লে আল্লাহ খুশি হয়ে যায়? সূরা ইখলাস। সূরা ইখলাস যারা পড়ে আল্লাহ তাদের সাথে সম্পর্ক করে ফেলে। আল্লাহ বলছেন সবার সবকিছুর সাথে সম্পর্ক থাকে, আমার সম্পর্ক হলো সূরা ইখলাসের সাথে। আরো 3-4টা সূরা রাসূল পড়তেন যেগুলো 5 পারা করে সওয়াব হয়। বলে দেই, আপনারা পড়বেন। সূরা নসর, সূরা কাউসার, সূরা কাফিরুন, সূরা জিলজাল। আবার সূরা জিলজালকে রাসূল বলেছেন কোরআনের অর্ধেক। আবার বলেছেন সূরা জিলজাল হলো পুরা কোরআন। পুরা কোরআনে যা আছে সূরা জিলজালে তা আছে। অর্থাৎ জিলজাল এবং সূরা ফাতিহা যদি পড়েন কোরআনের আর কিছু বাকি থাকলো না। আল্লাহু আকবার। এখন এই কোরআনকে বন্ধু বানাবো, রাজি আছি তো? বন্ধু বন্ধুর কথা বুঝে যেই দলে কোরআন আছে আমরা সেই দল করতে রাজি আছি তো? আছেন তো? আছেন তো? কোরআন কি কথা বলতে পারে কি পারে না? কোরআন বলছে যারা আমাকে পড়বে আমি তাদের রোগগুলো ভালো করে দেব। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا। কোরআন বলছে আমাকে আল্লাহ নাযিল করেছেন, আমার ভিতরে পুরোটাই হলো আরোগ্যতা। একদিকে পড়বে আরেকদিকে শরীর ভালো হয়ে যাবে, সমাজ ভালো হয়ে যাবে, পরিবার ভালো হয়ে যাবে। ঠিক না ঠিক? আর জালেম যারা পড়বে তাদের জন্য ক্ষতির কারণ। জালেম এই কোরআন যখন পড়বে জালেমকে এই কোরআন জাহান্নামে ঢুকায়া দিবে, আর মুমিন যখন পড়বে তাকে রহমত দান করবে। এই জন্য আমরা কারো উপর জুলুম করব আমরা করি নাই, আমরা ভালো, আমরা ভদ্র। ওরাই আমাদের লোককে মেরেছে, ওরাই দেশ ছেড়ে ভাগছে, ঠিক না ঠিক? আমরা কাউকে মারিও নাই, আমরা ভাগিও নাই, আমরা কাউকে মারবো না। তবে আপনারা বিবিকে মারেন, বিবির থেকে যৌতুক খায় এরকম লোক আছে না নাই? যৌতুক মেহেরপুরে বেশি না কম?
বেশি।
হ্যাঁ,
বেশি।
বেশি।
বেশি আছে, বেশি আছে।
আপনারা যারা যৌতুক খেয়েছেন, হ্যাঁ
হ্যাঁ,
কি হয়েছে?
আরে দূর, কি পাগল পাগল, ও ভালো মানুষ, আল্লাহ ওকে কবুল করুক। কাউকে পাগল বললেন না, পাগল রে পাগল বললো পাগল খায়, তুই আমারে পাগল কইলি কেন? আপনি ওরে পাগল কইেন না, ও ভালো মানুষ, আল্লাহ ওরে কবুল করুক। আমরা বিবিকে সম্মান করব। কার কথা? আল্লাহর কথা। আশিরুহুন্না বিল মারুফ, বিবিকে সবচেয়ে সুন্দর ব্যবহার দিতে হবে, যেমন দিতেন রাহমাতাল লিল আলামিন। আজকে আমি সপ্তম সূরা থেকে কিছু কথা বলবো, আল্লাহ তৌফিক দান করুন। সময় আপনারা নষ্ট করে ফেলেছেন। আমি এখানে সময় দিয়েছি 8টা পর্যন্ত, এখন 8টাতেই আনছেন আমাকে। এটা তো অত্যন্ত আপত্তিকর হয়ে গেছে। মুসলমান সময়ের ব্যাপারে কেন এত উদাসীন হয়? আমাদের সব কিছু তো সময়ের অনুবর্তী। ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা, এটা তো আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। সূরা আরাফ 7 নম্বর সূরা, যেহেতু সপ্তমতম মাহফিল, 7 নম্বর সূরা। রাসূল বলছেন 7টা সূরা যে জানবে, আমল করবে, এটা তাফসীরে জানবে, সে আলেম হয়ে যাবে। প্রথম হলো সূরা ফাতিহা, 2 নম্বর সূরা বাকারা, 3 নম্বর সূরা আল ইমরান, 4 নম্বর সূরা নিসা, 5 নম্বর সূরা মায়েদা, 6 নম্বর সূরা আনআম, 7 নম্বর সূরা আরাফ। আরাফ হলো জান্নাত এবং জাহান্নামের মধ্যবর্তী একটি জায়গা। যত শিশু মারা যাবে তাদেরকে আল্লাহ কোথায় রাখবেন? আরাফের ভিতরে রাখবেন। আবার আরাফে যাদেরকে রাখবেন, আল্লাহর দয়ার কারণে তাদেরকে আল্লাহ জান্নাতি বানায়া দিবে। আল্লাহ চায় না কাউকে জাহান্নামে দিতে, ঠিক না ঠিক? সবচেয়ে বেশি দয়া কার? আল্লাহ বলছেন আমার দয়ার 100 ভাগ করে মাত্র এক ভাগ তোমাদেরকে দিলাম, প্রাণীকে দিলাম, গরুকে দিলাম, মাছকে দিলাম, সকল মানুষকে দিলাম, আর 99 ভাগ ভালোবাসা আমি আল্লাহর কাছে রেখে দিয়েছি। এই জন্য কোনদিন আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যায় হারাম, নিরাশ হবেন না। আল্লাহ বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও আমার বান্দারা, যারা জীবনের উপর অত্যাচার করেছো, সীমা লঙ্ঘন করেছো, তোমরা কখনো নিরাশ হও না, আমি আল্লাহ সব গুনাহ মাফ করে দেব। কত মানুষের গুনাহ মাফ করে দিয়েছেন আমার আল্লাহ, ঠিক না বা ঠিক? 99 জন লোককে খুন করেছে, একটা লোক, তার গুনাহ মাফ করে দিয়েছেন কে? আল্লাহ মাফ করে দিয়েছেন। সেজন্য আল্লাহ বলছেন আমার কাছে মাপ চাও, মাপ আছে যেখানে জান্নাত আছে। প্রতিদিন 100 বার মাপ চাইবো কার কাছে? বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কতবার পড়বেন? 100 বার। আল্লাহ তৌফিক দান করুক। রাসূল বলছেন ইস্তেগফার যারা বেশি পড়ে তাদের গুনাহ আল্লাহ মাফ করে দেয়, তাদেরকে সন্তান সন্ততি বাড়িয়ে দেয়, ব্যবসা বাড়িয়ে দেয়, শরীরটাকে ভালো রাখে, বিপদ থেকে হেফাজত করে, দুশমন তার ক্ষতি করতে পারে না। বেশি ইস্তেগফার যে করবে তার জন্য জান্নাত বরাদ্দ করে দিবেন কে? বেশি ইস্তেগফার যে পড়বে তার সন্তান সন্ততির সব কিছু ঠিক করে দিবেন কে? এই জন্য ইস্তেগফারু। এত কথা কেন? হ্যাঁ, শোনা যায় না? ও মোবাইলগুলো নামিয়ে দেওয়ার একটু। তোমরা এরকম করে মানুষের মুখের উপরে এগুলো দাও কেন? আমি সামনে থেকে নিষেধ করে দেব, কোনো ক্যামেরা ফিট করতে পারবে না।
থাকবে না, চলবি না, সব
ঘোড়ার ডিম এগুলো। এত ক্যামেরা দিয়ে কি হবে?
চলবি না।
একজনের কাছে সব রেকর্ড হচ্ছে। যে সমস্ত মোল্লারা ক্যামেরা নিয়ে ঘুরে ওদের পিছনে যাও।
থাক।
মিডিয়া নিয়ে ঘুরে এক একজন 3টা 4টা 7টা করে ক্যামেরাম্যানদেরকে টাকা দেয়, আমার ছবি শুধু প্রচার করতে থাক। কিয়ামতের ময়দানে দাঁড়াবা আল্লাহর সামনে, সেই দিন শিরকের গুনায় গুনাহগার হতে পারো। রিয়াউন নাস, মানুষকে দেখানোর জন্য কাজ করা, এটা ছোট শিরক। রাসূল বলছেন উনাব্বিকুম বিআসগারি শিরকি সালাসান, আমি কি তোমাদেরকে ছোট শিরক সম্পর্কে বলবো নাকি? তিনবার বললেন রিয়াউন নাস, রিয়াউন নাস, রিয়াউন নাস, মানুষকে দেখানোর জন্য কাজ করা, মানুষকে দেখানোর জন্য কথা বলা, দেখানোর জন্য হজ করা। তবে দিনের প্রচারের জন্য যতটুকু দরকার অতটুকু আল্লাহ করে দিবেন, ঠিক না বেঠিক? ফেসবুক নাই, কোন নবীর ফেসবুক ছিল না। সব নবীকে মানুষ চিনে কিনা? কথা বলেন না কেন? প্রচারের দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহর ওলিদেরকে প্রচারের দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ নিয়েছেন। সে আল্লাহ বলছেন আলিফ লাম, পড়েন আলিফ লাম মিম সাদ, কিতাবুন উনজিলা ইলাইক ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিন লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আলিফ লাম মিম সাদ, এটার অর্থ জানেন কি? কিছু কিছু মুফাসসির ধৃষ্টতা দেখিয়েছেন কোরআনের উপরে। আল্লাহ বলেছেন এগুলোর অর্থ আমি ছাড়া কেউ জানো না, লা ইয়ালামু তা'বিলাহু ইল্লাল্লাহ। ওনারা ব্যাখ্যা দিয়েছেন ইয়াসিন মানে মুহাম্মদ, তোহা মানে মুহাম্মদ। না, এটা কোরআনের সম্পূর্ণ খেলাফ। সূরা আল ইমরানে আল্লাহ বলছেন আয়াত দুই রকম, একটা মুতাশাবিহ আর একটা মুহকাম। মুতাশাবিহ আয়াতগুলো আল্লাহ ছাড়া কেউ জানে না। লা ইয়ালামু তাবিলাহু ইল্লাল্লাহ। যাদের অন্তরে বক্রতা আছে তারাই শুধু এগুলো জানার জন্য ঠেলাঠেলি করবে। তবে পড়লেই সওয়াব আছে না নাই? যেমন এখন পড়লেন কাফ আলিফ লাম, পড়েন আলিফ লাম মিম সওয়াব, 40টা নেকি দান করলেন কে? 40টা গুনাহ মাফ করে দিলেন কে? 40টা মর্যাদা বাড়িয়ে দিলেন কে? কিতাবুন উনজিলা ইলাইক, কিতাব নাজিল করেছি আপনার কাছে। আমলনামা যেটা ওটাও কিতাব, কিয়ামতের ময়দানে যেটা পড়তে দিবে ওটাও কিতাব, ডান হাতে যাদেরকে দিবে ওটাও কিতাব, সিনেমায় যেটা দেখি সেটাও কিতাব, বসে পড়ে যেটা সেটাও কিতাব। প্রত্যেক দিন মানুষের আমলনামায় কিতাব লেখা হয়। কার কথা? আল্লাহর কথা। কিয়ামতের ময়দানে হাতে ধরিয়ে দিয়ে বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। You read your book, you are allowed to take your own accountability. ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি, তোমারই সোনার ধানে গিয়েছে ভরি। কি সোনার ধান দিয়ে তোমার জীবন তুমি ভরেছো। যিনি এই লাইনটা লিখেছেন তিনার জীবনেও কোরআনের কোনো আলোচনা নাই, তিনার জীবনেও ওহির কোনো বাণী নাই। তিনি সারা জীবন কিছু মনের ইচ্ছায় তিনি চলেছেন। আমারও পরানো যাহা, কে তিনি? কিন্তু সুন্দর সুন্দর কিছু কথা তিনি রেখে গেছেন। তিনি মসনবী পড়তেন খুব, মসনবীকে চুরি করে তিনি গীতাঞ্জলি বানিয়েছেন, সেটা দিয়েই তিনি নোবেল নিয়েছেন। সেই গীতাঞ্জলি থেকে এসব পংক্তিগুলো তিনি পেয়েছেন। আল্লাহ আমার হিয়া প্রভুর দিকে ধায়, এগুলো তিনি বলেছেন। কিন্তু তার আকীদা এটা ছিল না। তিনি ছিলেন মুসলিম বিদ্বেষী একজন মানুষ, তিনি ছিলেন বাংলাদেশ বিরোধী একজন মানুষ।
ইমোট লেট করে দেন, পরে নামায়েন।
বাংলাদেশে যেন বিশ্ববিদ্যালয় হতে না পারে সবচেয়ে বেশি বিরোধিতা করেছে যে মানুষটি কিনা।
সরাসরি লাইভ সবাই।
তিনি আমাদেরকে মূর্খ বলতেন, আমরা নাকি কথাই বলতে পারি না, এখন থাকলে আনতাম, আসেন কই কদ্দুর কথা বলতে পারে। যা ইচ্ছা তা মুখ দিয়ে তিনি বলে গেছেন। তার জীবন হলো নোংরামিতে ভরপুর। বিবির উপর এত টর্চার তিনি করেছেন, আমি ইউটিউবে সার্চ দিয়ে আমি হয়রান হয়ে গেছি। তার বিবির শেখায়াত তার বিরুদ্ধে, যার পক্ষে তার বিবি সাক্ষী দেয়, রাসূল বলছেন ওই লোক সবচেয়ে ভালো লোক। খেয়ারুকুম খেয়ারুকুম ইলা নিসাইকুম, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো বিবির কাছে যে ভালো। কথাটা বলেই রাসূল বললেন, আমি আমার বিবিদের কাছে সবচেয়ে ভালো। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত তোমার পদতলে রয়ে।